পৃথিবীর মানুষ দেখবে, যে গর্ব করে বলবে যে বাংলাদেশি এরা সর্বশ্রেষ্ঠ জাতি। আমরা সেই জায়গায় যেতে পারি না। কেন পারি না? আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জিত হয়নি। আমরা সর্বক্ষেত্রেই বৈষম্যের শিকার, সর্বক্ষেত্রে অবহেলার শিকার, ষড়যন্ত্রের শিকার, চক্রান্তের শিকার। যে আইন দ্বারা এদেশের সরকারি কর্মকর্তারা নিয়ন্ত্রিত, সে আইনের সংস্কার হবে, না হয় এখানে ফ্যাসিস্টের জন্ম হয়। বাংলাদেশ ভালো থাকার কথা ছিল। বিসমিল্লাহির রহমানির রহিম। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে যাচ্ছে, কাছের এবং দূরের যারা শুনছেন এবং দেখছেন, সবাইকে আমার পক্ষ থেকে, আমি একজন বাংলাদেশের সাধারণ মানুষ হিসাবে সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন, সালাম এবং শুভেচ্ছা।
তো ভাই কেমন আছেন আপনি?
আপনাদের দোয়ায়, আল্লাহর অশেষ মেহেরবানি, দয়ায় আলহামদুলিল্লাহ, আল্লাহ যা রাখছেন ভালো রাখছেন। তবে ভালো থাকবো সেদিন যেদিন এই দেশের শ্রেণী বৈষম্য দূর হবে, এদেশের ন্যায্যতা, ইনসাফ ভিত্তিক একটি বাংলাদেশ কায়েম হবে।
তো বাংলাদেশ কেমন আছে বর্তমানে?
দেখেন, আপনি একটু অত্যন্ত সুন্দর এবং গুরুত্বপূর্ণ আপনি প্রশ্ন করছেন। আপনি এই দেশকে নিয়ে চিন্তা করেন, এই দেশকে নিয়ে ভাবেন এবং একজন বাংলাদেশি হিসাবে নিজেকে ধারণ লালন পালন করেন। সেজন্য আপনি আমাকে যে প্রশ্নটা করেছেন, আমার পক্ষ থেকে আপনাকে অভিনন্দন এবং শুভেচ্ছা। বাংলাদেশ ভালো থাকার কথা ছিল। 1947 সালের 15ই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে, 14ই আগস্ট পাকিস্তান ভাগ হয় এবং স্বাধীনতা লাভ করে। তার প্রেক্ষিতে আমরা এমন একটি দেশ, এমন একটি সমাজ ব্যবস্থা চিন্তা করেছি, স্বপ্ন দেখেছি যে দেশে, যেই সমাজে ধর্ম যার যার, আকীদা যার যার, এই আবাসভূমি হবে আমাদের সবার। এখানে যার যার মত, স্বাধীনতা, নিরাপত্তা, কর্মসংস্থান এবং জীবনযাপন এর একটি স্বতন্ত্র স্বাধীনতা থাকবে এবং বৈষম্যমূলক আচার আচরণ থাকবে না। কিন্তু 1947 সাল থেকে 1971 সাল 23 বছরে এই দেশের মানুষের উপর পাকিস্তানিরা, আমাদের ভাই বলি বা আমাদের বন্ধু বলি, যেভাবে আমরা বিচার বিশ্লেষণ করি, তারা আমাদের প্রতি বৈষম্যমূলক আচরণ করেছিল। কিরকম আচরণ করেছিল? তারা আমাদের জীবনযাপনের ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, আমাদের দেশের টাকা পয়সার ক্ষেত্রে, আমাদের দেশের নিরাপত্তার ক্ষেত্রে, আমাদের দেশের ধর্মীয় ক্ষেত্রে, সর্বক্ষেত্রেই তারা আমাদের প্রতি চরম বৈষম্যমূলক আচরণ করেছিলেন বাঙালিদের প্রতি পাকিস্তানিরা। তার প্রেক্ষিতে আমাদের যারা নেতৃত্ব দিয়েছিলেন সেই নেতৃবৃন্দ আমাদের কৃষক, শ্রমিক, মেহনতি জনতা, টং দোকান, পান দোকান, এদেশের যারা সাধারণ মানুষ, তাদেরকে ওনারা বুঝিয়েছিলেন আমরা একটা ন্যায্যতা এবং ইনসাফ ভিত্তিক বাংলাদেশ প্রতিষ্ঠিত করব, যেখানে শোষণ এবং বৈষম্যহীন বাংলাদেশ বা একটা দেশ হবে।
আমরা সাধারণ মানুষ, আমরা ভূমিহীন, আমরা কৃষক, আমরা শ্রমিক, আমরা দিনমজুর। এই বাংলাদেশিরা, আমরা যারা এই দেশকে ওন করি, ধারণ করি, হৃদয়ে লালন পালন করি, আমরা চিন্তা করেছিলাম ওই নেতৃবৃন্দদেরকে সহজভাবে বিশ্বাস করেছিলাম, তাদের আহ্বানে সাড়া দিয়ে আমরা ওই পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ি। তার ধারাবাহিকতায় ৬৯-এর গণ অভ্যুত্থান এবং ৭১ সালে স্বাধীনতা, এদেশের হাজার হাজার মা বোন এবং লক্ষ মা ভাইয়ের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়ি এবং স্বাধীনতা লাভ করি। কিন্তু পাকিস্তানিরা তো বিদায় হয়ে গেছে, পাকিস্তানিরা তো এই দেশে নাই। উদ্দি পড়া সে পাকিস্তানিরা বিদায় হয়ে গেছে, কিন্তু বাংলাদেশি যারা আমাদের ভাই, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তারা যারা নেতৃত্বে আসছে, অফিস আদালত, সরকারি কাজ, কল কারখানায়, সরকারি অফিস আদালত, সচিবালয়, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বিডিআর, পুলিশ এবং গোয়েন্দা সংস্থা, সর্বক্ষেত্রে বাংলাদেশিরা। কি দেখলাম আমরা? সে আগের মতো এই দেশের কৃষক, শ্রমিক, মেহনতি জনতা, সেই বেদে সম্প্রদায়, পাহাড়ি সম্প্রদায়, সমতল সম্প্রদায়, উপকূল সম্প্রদায় আগের মতো সে বৈষম্যের শিকার। শুধু পরিবর্তন হয়েছে ক্ষমতার পালাবদল। আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জিত হয়নি। আমরা সর্বক্ষেত্রেই বৈষম্যের শিকার, সর্বক্ষেত্রে অবহেলার শিকার, ষড়যন্ত্রের শিকার, চক্রান্তের শিকার। এবং তার ধারাবাহিকতায় ১৯৭৫ সালের একটি মর্মান্তিক ঘটনা ঘটে। যিনি মারা যান তিনি আমাদেরই ভাই, আমাদেরই পরিজন। আমরা তো এটা কামনা করি নাই। আমরা গণতান্ত্রিক উপায়ে ক্ষমতার পালাবদল হবে, গণতান্ত্রিক উপায়ে এদেশের পরিবর্তন হবে, কিন্তু সেটা তো আমরা প্রত্যাশা করি না কখনো, আমরা সাধারণ মানুষ। কিন্তু কি হলো, ৭৫ সালের ঘটনা ঘটলো, ৮১ সালে একই ঘটনা ঘটলো, কিন্তু তার ধারাবাহিকতায় আবার সেনাবাহিনী ক্ষমতা আসলো। ৯ বছর যাকে আমরা স্বৈরশাসক বলি, লৌহমানব বলি, যাকে ফ্যাসিস্ট বলি, যাকে পৃথিবীর যত খারাপ জিনিস আছে সকল কিছু বলি, হোসাইন মোহাম্মদ এরশাদ। ৮৯ সাল, ৯০ সালে তার বিরুদ্ধে এই দেশের রাজনৈতিক তারা তার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে, কাঁধে কাঁধ মিলে তারা আবার আমাদেরকে সাধারণ মানুষদেরকে বুঝাইতে চাই, আমরা এমন একটি রাষ্ট্র ব্যবস্থা গঠন করব যেখানে ইনসাফ এবং ন্যায্যতা থাকবে, যেখানে স্বাধীনতা থাকবে, যেখানে কর্মসংস্থান থাকবে, যেখানে বাংলাদেশ মাথা উঁচু করে বিদেশিদের সাথে দাঁড়াবে, প্রবাসী ভাইদের প্রতি সম্মান দেখানো হবে, প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদেরকে সম্মান দেখানো হবে। ৯০ সালে আমরা কি দেখলাম? তারা যুদ্ধ আন্দোলন সংগ্রাম করেছে, শহীদ নূর হোসেনের মতো ট্যাক্সি চালক, টং দোকান, পান দোকান, ডাক্তার মিলনের মতো লোক শহীদ হয়েছে। নূর হোসেন গায়ে লিখেছে, স্বৈরতন্ত্র নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক।
এক নূর হোসেন চিন্তা করেছিল যে এক নূর হোসেনের মার বুক খালি হয়ে এমন একটি 18 কোটি নূর হোসেনকে এমন একটি রাষ্ট্র উপহার দিবে যেই রাষ্ট্রে ন্যায্যতা এবং ইনসাফ থাকবে, নিরাপত্তা থাকবে, কর্মের ব্যবস্থা থাকবে, হানাহানি কাটাকাটি মারামারি থাকবে না। কিন্তু আমরা 91 সালে কি দেখলাম? 7 দলীয় জোট, 8 দলীয় জোট ক্ষমতায় এসেছেন, রূপরেখা দিয়েছেন নেতৃবৃন্দ আমাদেরকে। 91 সাল থেকে যদি এই কাজগুলা করত, রাষ্ট্রের সংস্কার করত, পুলিশ বিভাগের সংস্কার করত, বিচার বিভাগের সংস্কার করত, এবং সরকারি কর্মকর্তারা যে আইন দ্বারা পরিচালিত সে আইন যদি সংস্কার করত, তাহলে 2006 সালের 1/11 কি আগমন ঘটতো? ঘটতো না। তাহলে 1/11 কেন আসলো 2006 সালে? লগি বৈঠা দিয়ে যে মায়ের বুক খালি হয়েছে, যে বোনের স্বামীকে মারা হয়েছে, যে মায়ের সন্তানের আমরা হারিয়েছি, যে সকল সন্তান হারিয়েছি, কার লাভ হয়েছে? কোন নেতৃবৃন্দর সন্তান অথবা নেতৃবৃন্দ তো মারা যায়নি। সাধারণ কৃষক, শ্রমিক, পান দোকান, টন দোকান, এদেশের ভূমিহীন, এদেশের শ্রমিক সম্প্রদায়, এরাই জীবন দেয়। 5 বছর পর, 10 বছর পর কেন আমাদের দেশে এই ঘটনা ঘটবে? কেন নেতৃবৃন্দ বিদেশে পালিয়ে যাবে? আমরা তো চাই না। আমরা চাই নেতৃবৃন্দ গণতান্ত্রিক উপায়ে ক্ষমতার পালাবদল করবে। আমরা এমন একটা সিস্টেম চেয়েছি বারবার, যে সিস্টেম দালিলিক কাগজপত্র পরিবর্তন হবে, রাষ্ট্রের সংস্কার হবে, সংবিধানের সংস্কার হবে, এবং যে আইন দ্বারা এদেশের সরকারি কর্মকর্তারা নিয়ন্ত্রিত সে আইনের সংস্কার হবে। না হয় এখানে ফ্যাসিস্টের জন্ম হয়। আমরা বেগমপাড়া, আমাদের দেশের ভাই বোনেরা বেগমপাড়ায় বাড়ি করবে, সুইস ব্যাংকে টাকা পাঠাবে। পাকিস্তানিরা যে কাজ করতো এই দেশ থেকে, তারা পাকিস্তানে টাকা পাচার করেছে। কিন্তু আমাদের ভাই বোন যাদেরকে আমরা ভালোবাসি, যাদের উপর আমরা আস্থা রাখি, যাদের মিষ্টি কথা আমরা বিশ্বাস করি, সে সকল নেতৃবৃন্দ যখন সুইজারল্যান্ডের ব্যাংকে টাকা রাখবে, কানাডাতে তাদের পরিবার পরিজন, বউ, শালী অথবা মায়ের নামে টাকা রাখবে, এটা তো আমরা প্রত্যাশা করি না। তারা টাকা বিনিয়োগ করবে বাংলাদেশে, বাংলাদেশে কর্মসংস্থান হবে, এদেশের কৃষক, শ্রমিক, শিক্ষিত বেকার সৃষ্টি হচ্ছে, তারা এখানে কর্মসংস্থান করবে। আমাদের মা বোন আমরা মিলে কাঁধে কাঁধ মিলিয়ে দেশ গঠন করব। আমরা পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়ানোর কথা ছিল, আমরা সুন্দর সভ্য দেশ হব, আমরা রাষ্ট্রের সংস্কার করব, কিন্তু এগুলা বারবার হোঁচট খাচ্ছে। আমরা শুধু নির্বাচনের পালাবদল করে এক ব্যক্তি যাবে আরেক ব্যক্তি আসবে, এক ব্যক্তি যাবে আরেক ব্যক্তি আসবে, আমরা এরকম রাষ্ট্র তো চাই না। পৃথিবীর মানুষ দেখবে, গর্ব করে বলবে যে বাংলাদেশি এরা সর্বশ্রেষ্ঠ জাতি। আমরা সেই জায়গায় যেতে পারি না। কেন পারি না? কারণ আমাদের দুর্ভাগ্য, আমাদের বেঈমান, আমাদের কুলাঙ্গার কিছু রাজনীতিবিদদের ক্ষমতার কারণে আমরা পারি না। আমাদের উপর, আমাদের সাথে তারা বারবার বেইমানি করে। তারা শুধু চিন্তা করে নিজের শালি, নিজের টাকা, নিজের পরিবার, নিজের আত্মীয় স্বজন। নেতার ছেলে, নেতার ছেলে নেতা হবে, নেতার ছেলেরা বিদেশে পড়াশোনা করে, সচিবের ছেলেরা বিদেশে পড়াশোনা করে। তারা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে। কারণ তাদের পিছনে পিছনে এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি জনতার সন্তানেরা দৌড়াবে। তারা নেতা হইতে পারবে না, তারা প্রধানমন্ত্রী হইতে পারবে না। আমি বারবার বলতেছি, প্রেস ক্লাব বলেন, বিভিন্ন সেমিনার সিম্পোজিয়ামে বারবার সোচ্চার হইতেছি। 90 এদেশকে ব্যাহত হয়েছে, 69 স্বাধীনতা এদেশে ব্যাহত হয়েছিল, 24 এদেশে ব্যাহত হয়ে যাবে, 2006 সালের আন্দোলন সংগ্রামও ব্যাহত হয়ে গেছে। এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি জনতার পরিবর্তন হয় নাই, হবে বলেও আমি সন্দেহ প্রকাশ করি। কারণ আমাদের সাথে প্রতারণা করা হয় বারবার। কেন? আমরা তো এটা চাই না। আমি দোহাই লাগে, আমরা চাই এদেশে একটি ন্যায্যতা ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা হোক। আমরা এমন একটি সন্তান চাই, এমন একটি নেতৃত্ব চাই, যে নেতৃত্ব এদেশের কৃষক, শ্রমিক, ধর্ম, বর্ণ সকল মানুষকে পরিবর্তন করবে। কারণ আমরা এগুলো কেন বলতেছি? আমরা বলতেছি এই যে রুমিন ফারহানার মতো একজন নেতৃবৃন্দ, তিনি আমাদের জুলাইয়ের নেতা হাসনাত আব্দুল্লাহকে নিয়ে কটাক্ষ করলেন। হাসনাত আব্দুল্লাহর পিতা একজন রেমিটেন্স যোদ্ধা, কিন্তু এদেশের এলিট নেতৃবৃন্দ মেনে নিতে পারে না। এদেশের কৃষক, শ্রমিক, রেমিটেন্স যোদ্ধাদের সন্তান, পাহাড়িদের সন্তান, সমতলের সন্তান, ভূমিহীনের সন্তান রা এদেশের প্রধানমন্ত্রী হোক, এদেশের নেতৃবৃন্দ ক্ষমতায় আসুক।